সকালবেলা গ্রামের মাঠ, গরু নিয়ে হাটে যাওয়ার প্রস্তুতি চলছে।
আরে হুজুর, এই গরুটা কেমন বেয়াড়া হইছে, হাটে নিয়া যাইতে গেলে পইড়ে যাইমু মনে হয়।
দাদু, আপনার বয়স হইছে তো, এখন আর গরু সামলাইতে পারবেন? আমিই গরু নিয়ামু।
হইল, তুই গরু নিয়াবি, আমি তোর পিছে পিছে হাঁটমু। কিন্তু একটাই ভয়, তুই যদি হাটে গিয়া দামাদামি করতে শুরু করিস, গরুর চাইকে তোরে কম দাম কইরা দিবে।
শোনো হে, সাবধানে যাইও, গরুটা বেচতে গিয়া বেশি বুদ্ধি দেখাইস না, নইলে ঠকায়া দেবে।
দাদি, আমি ঠকাইয়া খাইতে দিমু না, আমি এত চালাক।
হ, তোর চালাকি গেরস্থের চালের বস্তার মতো, বাইর দিয়া ফুলা, ভিতর দিয়া খালি।
দাদু, হাটে গিয়ে আমি যদি গরুর দাম তিন গুণ কইরা চাই, তাহলে কি বেশি লাভ হইব?
আরে বোকা, বেশি চাইলে কেউ কিনব না। তুই যদি ৫,০০০-এর গরু কইরা ৩৫,০০০ চাইস, মানুষ ভাবব তুই গরুরে হীরার গহনা বানাইছস।
তয় দাদু, আমি দামাদামি করতে জানি। আমি বলবো, ভাই, এ গরু দুধ দিলে গোটা গ্রাম ভইরা যাইব।
দুধে গ্রাম ভইরা যাইব মানে? গরু তো গঙ্গা নদী না যে দুধ বয়ে দিবে।
হাটে পৌঁছানো, চারপাশে গরুর হুঁশ, মানুষের ভিড়।
গরু বেচি, সেরা গরু, খাইয়া খাইয়া মোটা, একবার দেখা যান।
দাদু, আমরাও চিৎকার করি নাকি?
হ, তুই চিৎকার কর, দেখি কতদূর পাস।
এই যে দুনিয়ার মানুষ, দেখেন দেখেন, এমন গরু আর কোথাও পাইবেন না। এ গরুর দুধ খাইলে মাথা খাইয়ে বুদ্ধি বাড়ে।
ওরে বাবা, গরুর দুধে আবার বুদ্ধি বাড়ে নাকি?
বাছা, তোর গরু কিনলে কি আমার পোলাপান পড়ালেখায় ডাক্তার হবে?
ডাক্তার না হইলেও কমপক্ষে গ্রাম্য কবিরাজ হইয়া যাইব।
আরে মাইরা ফেলবো এই ছেলারে।
গরুর দামাদামি শুরু।
আচ্ছা কাকা, গরুর দাম কত চান?
দাম চাইতেছি ৮,০০০ টাকা।
এই গরুতে এত দাম? ৫,০০০ দিলে কিনুম।
কি বলেন ভাই, এই গরুরে ৫,০০০-এ বিক্রি করমু? এই গরু যদি রাগ করে, আপনাকেই মাথায় ঠুসা দিয়া ফালাইব।
আরে বাবা, গরু তো মানুষ না যে রাগ করবে।
করতো না, গরু হয়ে রাগ করলে ভয় বেশি।
হাসাহাসি করে চারপাশে ভিড় জমায়।
এইসব ফালতু বুলি বাদ দে, চুপ থা, নইলে হাটে হাসির পাত্র হইমু।
একটু পর আরেক ক্রেতা আসে।
কাকা, গরুর দাঁত তো দেখি।
দাঁত দেখার দরকার নাই ভাই, এ গরু দই খাইয়া দাঁত মাজে।
কি বলো বাছা, গরু আবার দাঁত মাজে নাকি?
হ, মাঝে তো, না হলে দাঁত এমন ঝকঝকে হইল কেমনে?
আরে আমি সত্যি সত্যি ধইরা হাটের মাঝখানে ডুবাই দিমু।
আটের শেষ ভাগ, সবাই হাসাহাসি করছে। রাহিমের কথাবার্তায় হাট জমে গেছে।
বাছা, তোর কথায় হাট জমে উঠছে, কিন্তু গরু বিক্রি হবে তো?
গরু বিক্রি না হইলেও সমস্যা নাই, কমপক্ষে হাটের লোকে বিনা টিকিটে নাটক দেহা পাইল।
নাটক না দাদু, আমি তো ব্যবসার নতুন স্টাইল আনছি। আগে বিনোদন, পরে বিক্রি।
হাসাহাসি করে হাততালি দেয়। হাটের ভিড়। রাহিমের বোকা বোকা কথায় সবাই এখনও হেসেই চলেছে। দাদু গরুর দড়ি শক্ত করে ধরে আছেন।
আর একটাও কথা বলবি না, গরুর দাম কমাইয়া দিবি।
দাদু, আপনি বুঝেন না, এমন মার্কেটিং করলে গরু নিজেরে নিজেই বিক্রি হয়ে যাবে।
আল্লাহ বাঁচাও, গরু আবার নিজেরে নিজে বিক্রি করে নাকি?
ঠিক তখনই গ্রামের কুখ্যাত ধুরন্ধর ব্যবসায়ী কাশেম হাজির হয়।
আরে ভাই রে ভাই, এই গরু এত সুন্দর! কাকা, আমি কিনতে চাই।
দাম কয় দেন?
৩,০০০। কি, ৩,০০০? ভাই, এই গরুতে এক মাস দুধ দিয়া গোটা গ্রাম খাইতে পারে, আপনি ৩,০০০-এ কিনবেন?
বাছা, তুই তো হাটের মাইক হয়ে গেছাস।
মাইক না, আমি তো লাইভ টেলিভিশন, সব ক্রেতার কাছে সরাসরি খবর পৌঁছায় দিচ্ছি।
রাহিম হঠাৎ গরুর লেজ ধরে কাশেমকে বোঝাতে শুরু করে।
ভাই, এ গরু কেবল গরু না, এটা হইল গ্রামের ট্র্যাক্টর। খেতে লাঙল দিলে দেখবেন ধান গজাইবে গান গাইতে গাইতে।
গান গাইয়া ধান গজায়?
অবশ্যই, তবে শর্ত আছে, আপনাকে ধান কাটার সময় গান ধরতে হবে। ধান কাটি, গান গাই, খুশিতে ভাসি।
আল্লাহ, এ ছেলে যদি আরেকটু চালাকি করে গরুরে মানুষ বানিয়ে দিবে।
হঠাৎ পাশের দোকানের মালিক হেলাল এসে দাঁড়ায়।
ভাই রে ভাই, রাহিম রে হাটে মাইক না বানাইলে চলবে না। এই ছেলেরে ভাড়া কইরা সব গরু বিক্রি করা যাবে।
আমি চাইলে ৫ টাকায়ও গরু বিক্রি করাইতে পারি।
থাম, আবার ফাজলামি শুরু করলি?
এক শিক্ষিত ক্রেতা আসে, হাতে চশমা, হাটের খাতায় দাম লিখছে।
কাকা, গরুর ওজন কত কেজি?
আনুমানিক ২ মণ হবে।
দাদু ভুল কইতেছে ভাই, এ গরু অন্তত ৫ মণ।
৫ মণ? এত বড় তো মনে হয় না।
আপনি চান তো আমি প্রমাণ করি?
কিভাবে প্রমাণ করবে?
খুব সোজা, আমি গরুর পিঠে উঠব। যদি গরু ভেঙে না পড়ে তাহলে গরু ৫ মণ।
আরে শয়তান, তুই গরুর পিঠে উঠলি তো গরুরে না আমাকে বেইজ্জত করবি।
এক কিশোর গরুর কাছে এসে গরুকে খড় খাওয়ায়।
মামা, এ গরু কি লাথি মাহে?
লাথি না, গরু যদি খুশি হয় তো সালামও দেয়।
সালাম দেয় মানে?
গরু যদি মাথা নিচু করে শিং দোলায়, বুঝবা আসসালামু আলাইকুম দিচ্ছে।
আল্লাহর ওয়াস্তে কেউ এরে এক গ্লাস ঠান্ডা পানি দাও, না হলে হাট ভাঙার আগে এই ছেলেটা পাগল হয়ে যাবে।
হাটে হঠাৎ একটা হইচই শুরু হয়। পাশের গরু দৌড় দিয়ে পালাচ্ছে, সবাই গরু ধরতে ব্যস্ত।
সবাই থামুন, গরুরে আমি থামাইতে পারি।
তুই আবার কি করলি?
ওরে গরু, দাঁড়া, যদি থামিস আমি তোরে মিষ্টি খাওয়ামু।
অলৌকিকভাবে গরুটি দাঁড়িয়ে দাঁড়।
এইটা আমার নাতি, শুধু পাগল না, কখনো কখনো কামে লাগে।
দাদু, দেখলেন তো, আমি হাটের সুপারহিরো।
হাটে এখন ভিড় জমে গেছে। সবাই শুধু রাহিমের কথাই শুনছে, কিন্তু গরু বিক্রি এখনো হয়নি।
কাকা, গরু বিক্রি করবেন তো, নাকি শুধু বক্তৃতা শুনাইবেন?
বিক্রি করুম ভাই, কিন্তু এই ছেলেরে থামাইতে পারতেছি না।
বিক্রি হবে হবে, তবে আগে আমি একটা শেষ কথা বলি।
আবার কি?
এই গরু যেই কিনবে সেই হবে গ্রামের চেয়ারম্যান।
হায় হায়, আমি হাটে গরু বেচতে আসছি নাকি নাটক দেখতে?